আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Education Favour-এর নতুন একটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা দেখব অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণীর গণিত বিষয়ে একটি প্রশ্ন নিয়ে। তো সামনে যে প্রশ্নটি দেখছো এই প্রশ্নটি হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। তো যাদের স্কুলে এখনও নবম শ্রেণীর গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে অ্যানালাইসিস করবে। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যাদের সিলেবাসের সাথে প্রশ্নটি মিল খাবে তারা অবশ্যই এটি ভালোভাবে প্র্যাকটিস করবে। তো সবার আগে তোমরা নিজেদের সিলেবাস দেখবে, সিলেবাস দেখে তারপরে যাদের মিল খাবে তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে দেখবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা প্রশ্নটি দেখি। অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশ নবম শ্রেণী বিষয় গণিত। এখানে দেখো এটি হচ্ছে শাপলা সেটের একটি প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন। এখানে সংক্ষিপ্ত উত্তর প্রশ্নগুলো দেখো। তো প্রশ্নটি অস্পষ্ট একটি প্রশ্ন, তো তোমাদের যাতে বুঝতে সমস্যা না হয় সেই কারণে আমি একটু পড়ে দেবো। এখানে দেখো যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। এখানে এক নম্বরে বলছে স্বাভাবিক সংখ্যা কি, দুই নংয়ে বলছে P equal to x such that n belongs to x square plus x minus seven two two equal to zero সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তিন নং প্রশ্নটি হচ্ছে f of x equal to five x minus three by three x minus one হলে f of one minus one by three এর মান নির্ণয় করো। চার নং প্রশ্নটি হচ্ছে যদি a equal to three minus two root two হয় তবে ওয়ান বাই এ এর মান নির্ণয় করো। এখানে পাঁচ নং প্রশ্নটি হচ্ছে কিছু আম ক্রয় করে বিশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। ছয় নং প্রশ্নটি হচ্ছে ছাব্বিশ সেমি বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ সেমি দূরে অবস্থিত জ্যা এর দৈর্ঘ্য নির্ণয় করো। সাত নং প্রশ্নে বলছে দুইটি সমান্তরাল সরলরেখার বৈশিষ্ট্য লেখো। আট নং প্রশ্নটি হচ্ছে একটি ত্রিভুজের দুটি স্থূলকোণ থাকতে পারবে কি না ব্যাখ্যা করো। নয় নং প্রশ্নটি হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ সেমি দৈর্ঘ্য বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো। দশ নং প্রশ্নটি হচ্ছে tan A equal to three by four হলে সাইন এ এর মান নির্ণয় করো। এগারো নং প্রশ্নটি হচ্ছে five sine A equal to three হলে ট্যান এ কত। বারো নং প্রশ্নটি হচ্ছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই সেমি হলে এর ক্ষেত্রফল নির্ণয় করো। তেরো নং প্রশ্ন হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য আট সেমি ও নয় সেমি এবং এদের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি, ত্রিভুজটি নির্ণয় করো। এখানে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এখন চোদ্দ নং প্রশ্নটি হচ্ছে বিচ্ছিন্ন ও অবিচ্ছিন্ন চলকের সংজ্ঞা লেখো। সাত পনেরো নং প্রশ্নটি হচ্ছে পাঁচ সাত তিন দুই সাত নয় দশ বারো উপাত্তগুলোর মধ্যক নির্ণয় করো। এবার দেখো সৃজনশীল প্রশ্ন।
তো এখানে এক নং সৃজনশীলটি হচ্ছে M square minus two M by X plus one equal to zero এবং পি বাই আঠারো equal to Q R divide by Q plus R. এখানে ক নং প্রশ্নটি হচ্ছে যদি A plus B plus C equal to zero হয়, প্রমাণ করো যে A cube plus B cube plus C কিউবের মান হচ্ছে থ্রি এ বি সি। খতে বলছে দেখাও যে M equal to root over one plus X plus root over one minus X divide by root over one plus X minus root over one minus X. এবার গ নং প্রশ্ন বলছে P plus nine Q divide by P minus nine Q plus P plus Q P plus nine R P minus nine R এর মান নির্ণয় করো। দুই নং সৃজনশীলটি হচ্ছে উদ্দীপকটি দেখো, যদি A to the power four plus A square B square plus B to the power four equal to three এবং A square plus A B plus B square equal to three হয়, তবে কতে বলছে A square minus A B plus B স্কোয়ারের মান বের করো। খতে বলছে প্রমাণ করো যে six A B into A square plus B square equal to বারো। গতে বলছে দেখাও যে A to the power four plus B to the power four divide by A to the power four minus B to the power four plus two equal to one. এবার খ বিভাগ দেখো জ্যামিতি তিন নং দেখো নিচের চিত্রটি লক্ষ্য করো এবং প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে একটি দেখো বৃত্ত দেওয়া রয়েছে এবং বৃত্তের দুটি হচ্ছে কিউ, এটা হচ্ছে কিউ পি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে এম এন, আর এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি বিন্দু। তো চিত্রে দেখো চিত্রে সি বৃত্তের কেন্দ্র। কতে বলছে প্রমাণ করে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। খতে বলছে পি কিউ সমান এম এন হলে প্রমাণ করো যে এসি ইকাল টু বিসি। গতে বলছে বৃত্তের বহিস্থ বিন্দু ই হতে দুইটি স্পর্শক পিই ও এমই প্রমাণ এমই প্রমাণ করতে হবে P E equal to M E, P equal to M E. এবার চার নং সৃজনশীল দেখো, একটি ত্রিভুজের ভূমি এর দেওয়া আছে ছয় সেমি, ভূমি সংলগ্ন একটি সূক্ষ্মকোণ এক্স কোণের মান দেওয়া রয়েছে একশো দশ ডিগ্রি এবং অপর দুটি বাহুর অন্তর ডি সেমি। এখানে বলছে কত বলছে প্রদত্ত তথ্যগুলোকে চিত্রে উপস্থাপন করো। খতে বলছে ত্রিভুজটি অঙ্কন করো, অঙ্কনের বিবরণ ও চিত্র আবশ্যক।
গতে বলছে এ কে সমকোণী ত্রিভুজের অতিভুজ ও ডি কে একটি বাহুর দৈর্ঘ্য ধরে ত্রিভুজটি আঁকো, অঙ্কনের চিত্র ও বিবরণ আবশ্যক। এবার দেখো গ বিভাগ ত্রিকোণমিতি ও পরিমিতি। এখানে পাঁচ নংয়ে দেখো কট এ মান দেওয়া রয়েছে বি বাই এ, যেখানে এ ইকাল টু ওয়ান এবং B equal to root three. Tan theta এর মান সর্বদা একের চেয়ে কম বুঝিয়ে দাও। হতে বলছে উদ্দীপকের শর্ত হতে A sine A minus B cos A divide by A sine A plus B cos A এর মান নির্ণয় করো। গতে বলছে প্রমাণ করো যে cosec square A minus sec square A divide by cosec square A plus sec square A equal to half. এবার দেখো ছয় নং শ্রেণীর হচ্ছে একটি ত্রিভুজের দুইটি বাহুর দৈর্ঘ্য পঁচিশ সেমি, সাতাশ সেমি এবং পরিসীমা হচ্ছে চুরাশি সেমি। কত বলছে ত্রিভুজটির অর্ধ পরিসীমা কত? খতে বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। গতে বলছে ত্রিভুজটির পরিসীমার সমান পরিসীমা বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এবার ঘ বিভাগ দেখো পরিসংখ্যান। এখানে সাত নংয়ে দেখো দশ জন দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিতের বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো এবং কতে বছর প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। খতে বছর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গতে বছর গণসংখ্যা সারণী হতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। এবার আটে দেখো যে কোনো স্কুলের দশম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিম্নরূপ। এখানে নাম্বারগুলো দেওয়া রয়েছে। ক নং প্রশ্নে বলছে উপাত্তসমূহের পরিসর নির্ণয় করো। খতে বলছে শ্রেণী ব্যবধান দশ ধরে ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো। গতে বলছে উপাত্তসমূহের আয়তলেখ অঙ্কন করো। তো এই হলো তোমাদের সৃজনশীল প্রশ্নটি। তো প্রশ্নটি তোমরা বাসায় ভালোভাবে দেখবে। এবার আমরা দেখব এই সৃজনশীলের শাপলা সেটের এমসিকিউ প্রশ্নটি। এখানে দেখো এক নং প্রশ্নটি হচ্ছে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? দুই নংয়ে বলছে নিচের কোনটি সঠিক। তিন নংয়ে বলছে এক্স বিলংস টু জেড এবং such that x square minus nine equal to zero এর তালিকা পদ্ধতিতে প্রকাশিত রূপ কোনটি? চারে বলছে যদি P equal to two three four এবং Q equal to three four seven হয় তবে কিউ বাদ পি কত? পাঁচে বলছে এ ও বি দুটি সসীম সেটের জন্য নিচের কোনটি সঠিক হবে সেটি টিক দিতে হবে। ছয় বলছে এস সেটের মান দেওয়া রয়েছে দেখো three four two three two four two, এখানে অন্বয়ের রেঞ্জ কোনটি? এবার বলছে নিচের তথ্যের আলোকে সাত ও আট প্রশ্নের উত্তর দাও। এখানে এক্স এর মান দেওয়া রয়েছে seven plus four root three. সাত নং প্রশ্নটি হচ্ছে x square plus one by x square এর মান কত?
এবার দেখো আট নং প্রশ্নটি হচ্ছে root x minus one by root x এর মান কত। নয় বলছে পি স্কোয়ার ইকাল টু তেরো plus root over one hundred sixty eight হলে ওয়ান বাই পি এর মান কোনটি। দশে বলছে P cube plus Q cube equal to nine এবং P plus Q equal to three হলে পি কিউ এর মান কত। এগারোতে বলছে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে কোনটি সঠিক হবে সেটিতে টিক দিতে হবে। বারোতে বলছে নিচের কোনটি ক্রমিক সমানুপাতি। তেরোতে বলছে গ্রিক শব্দ মেট্রন এর অর্থ কি। চোদ্দতে বলছে নিচের কোনটি ত্রিমাত্রিক বস্তু। পনেরো বলছে রশ্মির প্রান্তবিন্দু কতটি, মানে রশ্মির প্রান্তবিন্দু কতটি। এবার ষোলো নং প্রশ্ন হচ্ছে দুইটি ভিন্ন সরলরেখায় সর্বাধিক কয়টি সাধারণ বিন্দু থাকে। সতেরোতে বলছে একটি সমবাহু ত্রিভুজ আঁকতে হবে কয়টি উপাত্তের প্রয়োজন, একটি সমবাহু ত্রিভুজ আঁকতে কয়টি উপাত্তের প্রয়োজন। এবং আঠারো নংয়ে বলছে ত্রিভুজ A B C A A B equal to A C two কোণ বি ইকাল টু কোণ এ হলে কোণ সি এর মান কত। উনিশে বলছে ছাব্বিশ সেমি ব্যাস বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে পাঁচ সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত। বিশ নম্বর বলছে কেন্দ্র হতে বৃত্তস্থ কোনো বিন্দুর দূরত্বকে কি বলে। একুশে বলছে অর্ধবৃত্তস্থ কোণ কত ডিগ্রি। বাইশে বলছে কোনো বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ two cos equal to zero হলে ট্যান টু এ এর মান কত। চব্বিশে বলছে থিটা সূক্ষ্মকোণ হলে কোনটি সঠিক হবে। এবার এখানে দেখো নিচের তথ্যের আলোকে পঁচিশ ছাব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। এখানে A B C E D এই কোণের মান ষাট ডিগ্রি, এই কোণের মান পঞ্চাশ ডিগ্রি, এই দূরত্বটুকু হচ্ছে চার সেন্টিমিটার। এখানে বলছে বি এ এবং সিই হলে কোণ এ সিই এর মান কত। এখানে বি এ সমান্তরাল সিই, এই যে বি এ এবং সমান্তরাল সিই হলে কোণ এ সিই, এ সিই এটার মান কত সেটা বলতে হবে। তো এটা সহজেই বুঝতে পারছো, এটা হচ্ছে ষাট ডিগ্রি হবে আর এর টোটাল হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এখানে হচ্ছে আমি একটু পরেই দিই, যখন করতে শুরু করলাম, ষাট প্লাস পঞ্চাশ এটা যোগ করলে আমরা পাবো হচ্ছে একশো দশ। টোটাল হচ্ছে এই এতটুকু হচ্ছে একশো আশি ডিগ্রি। তো একশো আশি থেকে একশো দশ বাদ দিবে তাহলে পেয়ে যাবে জিরো সেভেন, এটা হচ্ছে গ হবে অ্যান্সার।
ছাব্বিশে বলছে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত। সাতাশে বলছে একটি আয়তাকার কক্ষের দৈর্ঘ্য চার মিটার এবং প্রস্থ তিন মিটার হলে এর কর্ণের দৈর্ঘ্য কত। আঠাশে বলছে একটি বর্গের পরিসীমা ছত্রিশ মিটার, এর একটি কর্ণের দৈর্ঘ্য কত। উনত্রিশে বলছে আয়তলেখ অঙ্কন করতে দরকার, যেগুলো দরকার হবে সেগুলো টিক দিবে। এবার তিরিশে বলছে দেখো নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন। তো এই হলো প্রশ্ন। তো প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা যাদের স্কুলে এখনো গণিত পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তারা এই প্রশ্নটি বাসায় ভালোভাবে একবার অ্যানালাইসিস করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী লেকচারে আমরা অন্য একটি কোশ্চেনের ভিডিও নিয়ে হাজির হব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের ধন্যবাদ।